আমার সেই ভুট্টা পরীক্ষা করার জন্য সে বিজ্ঞানের খবর দিলাম, নাম কি যেন তার, এন্টিনা নাকি, সে নাম মনে পড়ছে না, ও যাই হোক, কিন্তু তার এখনো কোনো খোঁজ নেই। এখন তার একটা ফোন লাগাইতে হবে, কিন্তু তার কোনো খোঁজ পাচ্ছি না। কি যন্ত্র নিয়ে আসে নাকি বড় করে পরীক্ষা করবে, পোকা নাকি দেখা যাবে।
সে ঢাবু গনি আমার আসলে ভুট্টা পরীক্ষা করার জন্য পাঠাইলো ওর বইটি, তা তো খুঁজে পাচ্ছি না, অন্য ভীষণ জন্য দেখে আসি কোনে ছিল বলে নেই।
এই মনে হচ্ছে সেই বিজ্ঞানী। ও বাবা এস তো কিরকম আলোক ফুলক করে কি দেখায় বেড়াচ্ছে।
ও সে ঢাবু মনে হচ্ছে পেয়ে গেছি।
সে বিজ্ঞানী চলে এসেছে মশা মারা যন্ত্র নিয়ে। তোমার এত দেরি লাগে চাচা, তাড়াতাড়ি আসো।
ও তুমি এখানে বাপু?
হ্যাঁ
আমি সে তোমার অন্যবীক্ষণ যন্ত্রণা আসছি সে কবে
হ্যাঁ, তা দেখি একটু।
হাত দেওয়া যাবে না, দাম মেলা।
তা চলো আমার ভুইতে চলো,
যাই তোমার সে পোকা মারা ঘুরে দেখে আসি।
পোকা আছে কি বিলি করে।
চলো বাপু তোমার ঘুরে দেখে আসি। চলো। কেমন ঘুরে বাপু, আমার হাত না ধুয়ে গেল। হুই না বাপু? হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে,
এ পোকা মারা হুই এই যে
হ্যাঁ দাঁড়া বাপ।
তোমার হুই এই যে বাপু।
হ্যাঁ
তোমারে হইতে কি সমস্যা আছে কও তুমি? সব
এই দেখো আগা কেটে কেটে পড়ে যাচ্ছে।
আগে এত কাটতেই পারে, পাশা তো কাটতে। তা বাপু যে ফাঁকা হয় না, আমি চেক করে দেখি কি অবস্থা, যদি হয় তা তো ভালো, না হলে সময় নয়। দেখি দেখছি দাঁড়া,
আচ্ছা ঠিক আছে, দেখো। কি টাটা রোদ পড়েছে বাবু।
তো কিছুই দেখা যাচ্ছে না, একটু ফাঁকা হয় না, তোমার জন্য অনুসন্ধান কাজ করতেছে। ভাই তোমার ভুঁই তুমি কি অবস্থা হয়েছে? পানি দাও না, রস কষ না, তোমার ভুঁই দেবেন, তোমার ভুঁই আঁকা কেটে যাচ্ছে।
তুই এই ফালি কল লাগে, আমি ভয় পাইনি।
ও তুমি এ কথায় ভয় পেয়েছো, আমি তো তোমার আদর করে ফেলো। চলো।